সো আমি আজকে আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটা প্যানেল নিছি। দেখেন প্যানেলটা কি কাজ করতেছে। দেখেন এখানে হচ্ছে আর লেভেল, এটা হচ্ছে আর লেভেল, রাউন্ড নাম্বার অনেক স্ট্রং। এখান থেকে মার্কেট উপরে যাইতেছে অ্যান্ড এখান থেকে মার্কেট দেখেন এইটা হচ্ছে আর রেজিস্ট্যান্স লেভেল, এখান থেকে মার্কেট নিচে আসতেছে। তার মানে কি মার্কেট এই লেভেলে চলতেছে জোনের ভিতরে। সো এখান থেকে আপনি যদি অ্যানালাইসিস করে ভালো একটা ট্রেড পান, অথবা হচ্ছে যে আমি প্যানেল যে ড্র করছি এই প্যানেলের নিচে আসলে আপনি আপের জন্য নিতে পারবেন, অ্যান্ড এখানে রেজিস্ট্যান্সে এখানে আসলে আপনি এই লেভেল থেকে ডাউনের জন্য নিতে পারবেন। কারণ মার্কেট একটা সাইডওয়েজ মার্কেট চলতেছে আর এখানে এই প্যানেলের অনুযায়ী চলতেছে। দেখেন প্যানেলটা যদি এই জায়গায় আসে আমি আপের জন্য ট্রেড নিব। সো এর নিচে আর যাবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে আর প্যানেল। দেখেন এখান থেকে আমি আপ ডিরেকশন নিয়ে নিছি অ্যান্ড একটা জোনের জোনে থেকে নিছি। জোনটা হচ্ছে এইটাই, মার্কেট এখান থেকে প্রেশার দিবে, যতই নিচে আসুক আমি আপার আপের জন্য নিলাম। দেখেন আপনাদের বোঝানোর ক্ষেত্রে বা এখানে ট্রেডটা নিলাম, দেখেন মার্কেট প্যানেলের উপরেই ক্লোজ দিবে যতই মার্কেট নিচে আসুক। তো এটা হচ্ছে আর প্যানেল। সো প্যানেল দেখে যদি আপনি ড্র করে এন্ট্রি নেন ভালো একটা প্রফিট করতে পারবেন। সো লাস্ট সেকেন্ডে দেখা যাক মার্কেট কি করে। তো যারা আপনার ট্রেডিং শিখবেন আমাদের গ্রুপে আসতে পারেন, ফ্রিতে শেখানো হয়, আমাদের এখানে সাপোর্টও দেওয়া হয় যথেষ্ট, অ্যান্ড আমরা কিন্তু ফ্রিতে সিগন্যাল দেই আর ডেইলি প্রফিট রাখি, ঠিক আছে। সো ভালো একটা প্রফিট করতে হলে আমাদের গ্রুপে আসতে হবে। অ্যান্ড দেখেন লাইভ অ্যানালাইসে আমি বলে দিছি এই প্যানেলের মানে এই যে জোনটা, এই জোনের ভিতরে কিন্তু প্রফিট দিচ্ছে। দেখছেন জোনের ভিতরে চলতেছে মার্কেট। এটা হচ্ছে ভাই অ্যানালাইসিস, অ্যানালাইসিস ছাড়া কোনো কিছু সম্ভব না। মার্কেটে সময় দেন, অবশ্যই এখান থেকে প্রফিট করা যায় একদম ইজি, সময় দিতে হবে। যদি শিখতে চান আমাদের গ্রুপে আসতে পারেন, টিকটক বায়োতে লিঙ্ক দেওয়া আছে অথবা ইউটিউবে লিঙ্ক পেয়ে যাবেন, দ্রুত চলে আসুন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।